কি ব্যাপার, সকাল সকাল টাকা বের করছো কেন?
সবজিওয়ালাকে দিতে হবে হাজার টাকা।
কত? বাবা, কি এত সবজি কিনেছো যে হাজার টাকা বিল হয়েছে?
কদিন বাজার করেছো যে জিনিসপত্রের দাম জানবে? সব দিকে নজর না দিয়ে নিজের কাজে মন দাও। পাঁচশো আমার আর পাঁচশো সবজিওয়ালার। পাঁচ হাজার টাকা দাও, মালতী মাসিকে দিতে হবে।
পাঁচ হাজার টাকা?
হ্যাঁ, তা আবার কি, ঘর ঝাড় দেয়া, মোছা, বাসন মাজা, রান্না করা, এই সমস্ত কাজ যদি অন্য লোক করতো না তাহলে আরো অনেক বেশি নিত। তিন মালতী মাসি আর দুই আমার। ও, তুমি এই ঘরে, আর আমি চারিদিকে খুঁজে বেড়াচ্ছি। শোনো না, গ্যাসটা শেষ হয়ে গেছে, সতেরোশো টাকা দাও না।
গ্যাস তো সাড়ে নশো ছিল, কবে থেকে আবার সতেরোশো হলো?
কিন্তু এখন যেটা হয়েছে সেটা তো দিতে হবে। সাড়ে সাতশো টাকা আমার আর সাড়ে নশো টাকা গ্যাসের। কি ব্যাপার, এত দেরি হলো কেন?
ফোনটা চুরি হয়ে গেছে,
সে কি কি করে হলো?
বুঝতেই পারিনি। এখন যতদিন পর্যন্ত না একটা নতুন ফোন নেব ততদিন অফিসের কাজ করতে একটু সমস্যা হবে।
দরকার যখন একটা নতুন নিয়ে নাও না।
নিলেই হলো, একে তো সংসার খরচা, তারপরে আবার মাসের শেষ।
আচ্ছা দাঁড়াও, আমি দেখছি কি করা যায়। যা বাবা, টাকাটা তো এখানেই রেখেছিলাম, কোথায় গেল?
কিসের টাকা জানতে পারি?
আসলে সংসার খরচা থেকে একটু একটু করে বাঁচিয়ে রেখেছিলাম।
বাঁচিয়ে রাখতে নাকি এক্সট্রা নিয়ে সেটা ঝেড়ে দিতে? হ্যাঁ মিস্টার গুপ্তা বলুন। ওকে ওকে।
তোমার ফোন নাকি চুরি হয়ে গেছে? তাহলে কোথা থেকে বের হলো?
অ্যাকচুয়ালি সত্যিটা জানার জন্য আমি তোমাকে মিথ্যে বলেছিলাম।
কিন্তু তুমি কি করে জানতে পারলে যে টাকাটা আমি এখানেই রেখেছি?
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজ তো আমি চোর ধরেই ছাড়বো। আমার মনে হয় তুমি শপিং করার জন্য চুরিটা করতে, তাই না?
একদম বাজে কথা বলবে না। আমি যতবার টাকা জমিয়ে রেখেছি সংসার ছাড়া নিজের পেছনে একটা টাকাও খরচা করিনি। আর আজকে যেমন তোমার প্রয়োজন হয়েছিল বলেই কিন্তু আমি এখান থেকে বের করতে এসেছিলাম।
আমি তো একটু মজা করছিলাম, এই নাও।